২০২৬ টি-20 বিশ্বকাপের আগ মুহূর্তে জটিলতা মুখোমুখি মার্কিন যুক্তরাষ্ট্র। দলের অন্যতম ভরসা পেসার আলী খানকে ছাড়াই টুর্নামেন্টে আসতে হতে পারে তাদের। সতীর্থদের সাথে ভারতে ভিসা পাননি পাকিস্তানি বংশোদ্ভূত এই আমেরিকান। খবর হচ্ছে দলটির আরও তিনজন ক্রিকেটারকে ভিসা দেবে না আয়োজক ভারত, যারা সকলেই পাকিস্তানের বংশোদ্ভূত। ভিসা জটিলতায় প্রকৃত অবস্থা এখন স্পষ্ট নয়। যুক্তরাষ্ট্রের বোর্ড, ICC বা ভারতের ভিসা কর্তৃপক্ষ কেউই এখন আনুষ্ঠানিক কিছুই জানায়নি। বংশোদ্ভূত যাদের নথিতে পাকিস্তানের সঙ্গে সংযুক্ত রয়েছে তাদের ক্ষেত্রে অতিরিক্ত যাচাই বাছাই ও দীর্ঘ প্রক্রিয়ার কারণ সামনে আসছে। আলী ছাড়া উইকেটরক্ষক ব্যাটার শায়ান জাহাঙ্গীর, বোলার এহসান আদিল এবং মোহাম্মদ মহাসিন এই তালিকায়। আলী ভিসা প্রত্যাখ্যানের বিষয়টি প্রকাশ্যে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, ভারতে ভিসা বাতিল হয়েছে, কিন্তু কেএফসি জিতেছে, অর্থাৎ ভারতের মাটিতে প্রতিযোগিতামূলক অংশ নেওয়ার জন্য তারা প্রবেশের অনুমতি মেলেনি, কিন্তু ভারতে ঠিকই ব্যবসা করছে কেএফসি। যুক্তরাষ্ট্রের বল বেশ ভরসা রাখে আলীর বোলিংয়ে। টুর্নামেন্টের কাছাকাছি সময়ে দলের প্রধান পেসারকে নিয়ে টানাটানি বড় ধাক্কা তাদের। বিশেষ সমস্যা দ্রুত সমাধান না হলে যুক্তরাষ্ট্রকে স্কোয়াড পরিবর্তন আনতে হতে পারে। সঙ্গে যদি জাহাঙ্গীর, আদিল এবং মহাসিনের ভিসা বাতিল হয়ে যায়, সমস্যা বাড়বে মার্কিনদের। আসর শুরুর বাকি মাসেরও কম সময়। গ্রুপ এতে দলটির সূচির ভারত কেন্দ্রিক। ৭ ফেব্রুয়ারি মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে স্বাগতিকদের বিপক্ষে নামবে যুক্তরাষ্ট্র। চেন্নাইয়ে ১৩ ফেব্রুয়ারি নেদারল্যান্ডসের পক্ষে, ১৫ ফেব্রুয়ারি নামিবিয়ার পক্ষে খেলবে তারা। গ্রুপ পর্বের একটি ম্যাচ তাদের শ্রীলঙ্কায়, পাকিস্তানের বিপক্ষে ১০ ফেব্রুয়ারি। Rezan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about sports world.